Banglar Tutor YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে অর্থাৎ আজ 30 তারিখ, 30শে মে 2025, আজকে West Bengal Central School Service কমিশনের পক্ষ থেকে 2025-এর এসএলএসটির নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সেটা 9-10-এর জন্য এবং 11-12-এর জন্য। তো সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়েই আজকে আমাদের আলোচনা, যে এখানে কি কি বিষয়ে উঠে এসেছে, নতুন কিছু চেঞ্জেস আছে এবং কিছু রয়েছে, সেগুলো এখানে আলোচনা রয়েছে। দেখো, এখানে প্রথমে বলা রয়েছে যে এটা 2025-এর একটা নিয়োগ এবং এখানে ক্লাস 9-10 এবং ক্লাস 11-12-এর জন্য অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগ করা হবে, তার বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে দেখুন, ফর্ম ফিল আপের মোড বলা আছে যে অনলি অনলাইন মোড, অন্য কিছু মোডে কিন্তু হবে না। সেই ওয়েবসাইট দেওয়া আছে দেখুন যে WEST West Bengal SSC.com, এই ওয়েবসাইটের দ্বারাই কিন্তু অনলাইন ফর্ম ফিল আপ হবে। এবার এখানে যে বলা আছে দেখুন, আরেকটা কথা এখানে রয়েছে যে male candidate shall not be eligible for appoint in any girls school, অর্থাৎ মেল ক্যান্ডিডেটদেরকে গার্লস স্কুলে কিন্তু অ্যাপয়েন্ট করা হবে না। Salary as per government norms দেওয়া আছে। Incomplete or wrong application are rejected, মানে এটা রিজেক্ট করা হবে যে কারোর যদি ইনকমপ্লিট এবং রং আজে বাজে অ্যাপ্লিকেশন কেউ দেয় তো সেটা রিজেক্ট করে দেওয়া হবে। এবার schedule date of second SLST 2025, শিডিউলটা মানে শিডিউলটা কি বলেছে দেখুন, যে submission of online application open হবে 16ই জুন 2025 থেকে বিকাল 5টা থেকে, আর ক্লোজিং হবে 14ই জুলাই 2025 থেকে বিকাল 5টা থেকে। Last date of receipt application fees, application যে ফিজ রাখা হয়েছে সেটা 14ই জুলাই 2025, 14ই জুলাই 2025 রাত 12টা পর্যন্ত অ্যাপ্লিকেশন ফিজ গ্রহণ করা হবে। Fees must be paid online mode, অর্থাৎ ফিজ কেবলমাত্র অনলাইন মোডেই দেওয়া হবে, আর কোনো মোডে কিন্তু নেওয়া হবে না। এবার রিটার্ন টাইম, এই যে ব্যাপারগুলো, এগুলো দেখুন অ্যাপ্লিকেশন একদম শেষে আছে, সেগুলো আমরা আলোচনা দেখব। অ্যাডমিট কার্ড কোন ওয়েবসাইট থেকে ডাউনলোড হবে, ওটাই westbengalssc.com, এখান থেকে ডাউনলোড করা হবে। এবার দেখুন বলছে ফিজ স্ট্রাকচার, অর্থাৎ কার কেমন অ্যাপ্লিকেশন ফিজ লাগবে। ক্লাস 9-10-এর জন্য এবং 11-12-এর জন্য একই ফিজ লাগবে, যেটা ওবিসি জেনারেল কাস্ট ক্যান্ডিডেটদের জন্য বা আনরিজার্ভ ক্যান্ডিডেটের জন্য 500 টাকা এবং এসসি এসটি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ ইত্যাদি যারা রিজার্ভ ক্যাটাগরিতে আছে তাদের জন্য 200 টাকা ফিজ বরাদ্দ করা হয়েছে। এবার দেখুন এখানে আর এগুলো ধরেন ভালো করে আপনারা একবার পড়ে নেবেন, নোটিফিকেশনটাকে আপনারা ওয়েবসাইটে পেয়ে যাবেন। এবার এখানে এলিজিবিলিটি কি কি বলেছে দেখুন, এলিজিবিলিটি ক্লাস 11-12 এবং 9-10-এর জন্য একই বলা হয়েছে। গ্র্যাজুয়েট অথবা পোস্ট গ্র্যাজুয়েট হতে হবে, 50% মার্কস নিয়ে এবং সাথে বিএড করা চাই, যে কোনো একটা মানে গভর্নমেন্ট বোর্ড থেকে বিএড থাকতে হবে।
অথবা 4 বছরের যাদের ইন্টিগ্রেটেড, অর্থাৎ বিএ সাথে বিএড অথবা বিএসসির সাথে বিএড যাদের ইন্টিগ্রেটেড কোর্স ছিল তাদেরও হবে। আর এজ লিমিট হচ্ছে 21 থেকে 40। আর যাদের রিজার্ভ ক্যাটাগরি ওবিসি, এসসি, এসটি তাদের জন্য যা যা রিল্যাক্সেশন থাকে 5 বছর 3 বছর যার যেমন, সেই রিল্যাক্সেশন তারা অবশ্যই পাবে। এটা 9 10-এর এবং 11 12-এর দেখুন একই, সেটা একবার দেখে নেবেন আপনারা। হলো। এরপর দেখুন চলে আসা হোক যে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন, মানে কোন কোন ল্যাঙ্গুয়েজে পরীক্ষা হবে। ল্যাঙ্গুয়েজের পরীক্ষা দেখুন হবে বাংলা এবং ইংরেজি দুটো ল্যাঙ্গুয়েজের প্রশ্ন থাকবে। অন্যান্য বিষয়ের ক্ষেত্রে যেগুলো ধরুন ল্যাঙ্গুয়েজেরই বিষয় সেগুলো ল্যাঙ্গুয়েজেই প্রশ্ন থাকবে, অর্থাৎ বাংলার বাংলাতেই এরকম, ঠিক আছে। তারপর দেখুন ইম্পর্টেন্ট নোটসে কি দেওয়া আছে, যে মানে ইনকমপ্লিট যে অ্যাপ্লিকেশন সেগুলো রিজেক্ট করা হবে ইত্যাদি নানা রকম, এবং হেল্পলাইন নাম্বারও দেওয়া হবে, হেল্পলাইন নাম্বারে কেউ কিছু অসুবিধা হলে যোগাযোগ করে নিতে পারে। এরপর যে মেন পয়েন্ট, যে কবে পরীক্ষা হবে, কবে রেজাল্ট বেরোবে, এই যে টেন্টেটিভ শিডিউল যেটা বলা হয়েছে, দেখুন এই জায়গাটা এবার মেন জায়গা যেটা আমাদের বোঝার দরকার। যারা SLST চাকরি প্রার্থী রয়েছেন, যারা উপযোগী এবং পরীক্ষায় বসতে চাইছেন, তাদের জন্য এই জায়গাটা হচ্ছে গুরুত্বপূর্ণ। দেখুন এখানে অ্যাপ্লিকেশন করা হবে 16 তারিখ জুনের এবং শেষ হবে 14 তারিখ জুলাইয়ের। এটা হলো লাস্ট ডেট অফ যেটা অ্যাপ্লিকেশন ফিস দেওয়া 14 তারিখই। এবং রিটেন টেস্ট হবে ফার্স্ট উইক সেপ্টেম্বরে। এটা খুব গুরুত্বপূর্ণ যে রিটেন টেস্টটা কবে হবে অনেকে জানতে চাইছিল। এটা হবে ফার্স্ট উইকের সেপ্টেম্বর, অর্থাৎ সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ হয়ে যাবে। এবং ফোর্থ উইক অফ অক্টোবর, অর্থাৎ অক্টোবর মাসের শেষ দিকে আমাদের রেজাল্ট আউট হবে। ইন্টারভিউ হবে প্রথম থেকে তৃতীয় সপ্তাহ নভেম্বরের। নভেম্বরের 24 তারিখে প্যানেল লঞ্চ হবে বা প্যানেল প্রকাশ পাবে এবং 29শে নভেম্বরের মধ্যে মোটামুটিভাবে নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হয়ে যাবে বা কাউন্সিলিং হয়ে কে কোন জায়গায় এবার পাবে সেটা প্রকাশ হয়ে যাবে। অর্থাৎ এখানে যারা SLST-র চাকরি প্রার্থী রয়েছেন, যারা বসবেন এবং যারা এই চাকরিতে অংশীদারি করতে চান, বসতে চান, তাদের জন্য খুবই অত্যন্ত আনন্দের খবর যে পরীক্ষা হচ্ছে এবং আপনারা সেপ্টেম্বরই ফার্স্ট উইকে পরীক্ষা, তাই তাড়াতাড়ি সকলেই নিজের প্রস্তুতি শুরু করে দিন। মোটামুটি ধরা যাচ্ছে ডিসেম্বরের মধ্যেই নিয়োগ প্রক্রিয়া পুরোপুরি সমাপ্ত করা হবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি এই ভিডিওটা একটু ইনফরমেটিভ লাগে, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করে কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট করবেন।